যা হয়ে যাবে আমি বুবু যা হবে না, বুবু বসতেছে।
এখন ঝামেলাটা তো এখনই পাতবে, ঝামেলাটা এখনই হবে,
এই আজকে আগে বসেনি, বেশি ঝামেলা করবে না।
এখনই ঝামেলা পাকাবে। বাবা যাচ্ছে ডিউটিতে, বেশি দূর যেও না, নামাতে পারবো না। মামা নামো নামো নামো, সোনা মাম্মা, সোনা মাম্মা নামো, নামো তুমি।
চলো নামো নামো একজনে নামো নাম ডাকু নাম ডাকু নাম নামো নামো।
আচ্ছা আচ্ছা,
মাম্মা চলো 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 চলো। মাম্মা পাপাকে টাটা করে দাও, টাটা করে দাও, পাপা ডিউটি যাচ্ছে।
টাটা
মাটা টাটা করে দাও পাপাকে।
টাটা।
হ্যাঁ হাঁটটি গেছে।
অভিমান
হ্যাঁ হ্যাঁ অভিমান তোমাকে দেখাচ্ছে, কোনো ব্যাপার না, তুমি যাচ্ছ তো কি হয়েছে, কোনো ব্যাপার না। টাটা করে দাও পাপাকে, পাপাকে টাটা করো,
টাটা টাটা
টাটা করো,
টাটা।
টাটা করো,
অভিমান মুখটা দেখো না তুমি, মুখটা না দেখলে বুঝো।
টাটা করো, টাটা টাটা। কত দুঃখে টাটা বলছো।
ও তাকাচ্ছে না মানে তুমি কি কি করলে
তাকাও তাকাও, বাবার দিকে তাকিয়ে বলো টাটা। ঠিক আছে।
হলো অভিমান হয়ে গেছে আবার অভিমান।
এই আর একজন দৌড়াচ্ছে, সার্কাস চলে, সার্কাস সার্কাস। চলো মাম্মা, মাম্মা তোমাকে যেতে হবে না।
এই বাবা
এই দেখো, এই দেখো শুয়ে পড়লো মাম্মা। মাম্মা দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দাদুর সাথে চলে যাচ্ছে কাজে। হি গেছে, আচ্ছা যাক, হি আবার আর গাড়ি নিয়ে আসবে। হি হি গাড়িটাকে আনতে গেছে মাম্মা, গাড়িটাকে আনতে গেছে হি। চলো চলো চলো, তোমার প্যাম্পাসটাকে চেঞ্জ করে দেবো, চলো। মাম্মা আজকে দেরি করে উঠেছে ঘুম থেকে। ও তুমি হাটটি দেখতে যাবে? কোথায়? এখানে হাটটি? চলো চলো আমরা একটু হাটটিকেই দেখে আসি, চলো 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 আমরা হাটটিকেই দেখে আসি, চলো চলো চলো। কোথায় আছে হাট্টিগুলো? না মাম্মা এখন হাট্টিগুলো দেখো চলে গেছে, ওরা বাড়িতে নেই। হাট্টিগুলো কোথায় যেন ঘুরতে গেছে, দেখেছো? নাই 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 নাই, হাট্টিগুলো কোথায় যেন গেছে। মুরগিগুলো কোথায় গো? ও কাকিমা, মুরগিগুলো কোথায়? মুরগিগুলো কোথায়? মুরগিগুলো নেই।
আচ্ছা মুরগিগুলো কোথায় চলে গেল? আচ্ছা দেখে আসি আমরা গিয়ে। কোথায় গেল মুরগি?
পাখি পাখি
মুরগিগুলো কোথায়? সেই বড় বড় মুরগিগুলো গো, বড় মুরগি মুরগিগুলো
পাখিটা কথা বলবে। একটু কথা বলো বোনের সাথে।
দেখি, দেখেছো?
হ্যাঁ
কিটা তোতা তোতা मैं करता, মিঠু মিঠু मैं करता। বাবা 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 বাবা, কি বলছে মাম্মা? কি বলে,
এসে গেছে এসে গেছে বলছে বলছে বনু এসে গেছে এসে গেছে।
কি বলছে, কি বলছো তুমি? বাবা বলছে মাম্মা এসেছে, তুমি মাম্মা এসেছো, তুমি তোমার সাথে কথা বল, দেখেছো? মানে মাম্মা মাম্মা বলো, মাম্মা বলো, তুমি বলো মাম্মা, দেখেছো? মাম্মা মাম্মা দেখেছো? মাম্মা কি বলছে তোমার? মাম্মা বলছে। মাম্মা মাম্মা কোথায় গেছে গো হাট্টি মাটিম গুলো? শুনতে পেয়েছো? না মাম্মা কামড় দেবে, তোমার হাতে হাত দিও না, কামড় দিয়ে দেবে। হ্যাঁ মা বলছি সেই মোরগগুলো কোথায়? মুরগিগুলো, মুরগি মুরগি।
বৌমা মুরগিগুলো দেখছি
ও ছাড়েনি। তুমি কি কানে কম শোনো? ও ওই জন্য আমি অতক্ষণ ধরে চেঁচাচ্ছি।
কানে কম অনেক দিন আমার সেই বড় মেয়ে হতে টাইফয়েড হয়ে গেছিল আমার, তারপর তো অনেক ডাক্তার
ও ওই জন্য আমি বলছি কেন শুনতে পাচ্ছে না।
হ্যাঁ কানে শুনতে হবে শুনি আর কি, জোরে কথা বল,
টুকু টুকু টুকু, মিঠু মিঠু मैं तोता मैं तোতা হরে রং কা হুঁ দিখতা। তাই না মামা? সেই মিঠুটা, মিঠু মিঠু मैं করতা। দেখেছো দেখেছো দেখেছো? তুমি নেবে?
কথা বলে
কথা বলে, কি বলে?
কথা বলে ভাইয়ের সাথে। ওর বা ওর মা বেটু বেটু করে না, ওই বেটুটি ভালো শিখেছে। হ্যাঁ কামড়ে দিবে।
না কামড় দেবে। বেটু বেটু বেটু, দেখেছো? বেটু বেটু বলছে।
আজকে আমার মাম্মা লাইভে এসেছে, লাইভে। হ্যাঁ চলো চলো মাম্মা বাড়ি চলো এবার। হ্যাঁ বেটু না, তুমি হাত দিও না, চলো আমরা বাড়ি যাবো এখন।
টুটু
হ্যাঁ টুটু,
টুটু
তোমাদের পাখি না এটা? ওই যে আজকে হাট্টি মাটিমগুলো ওই ঘরটার মধ্যে লুকানো আছে, ওরা আজকে ঘুম থেকে ওঠেনি। হাট্টি মাটিমগুলো আমরা পরে আসবো। চলো
টি
চলো বাড়ি যাবো, চলো চলো বাড়ি যাবো। দাঁড়াও দাঁড়াও তুমি মাম্মা, দাঁড়াতে বলেছি আমি। চলো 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 সোনা মাম্মা চলো, এখন আমাদের অনেক কাজ আছে, চলো এখানে এরকম করে নোংরা টোংরা ঘেটো না, চলো চলো। সোনা মাম্মার বাবা আজকে কোথায় গেছে? ডিউটিতে না? মাম্মার মন খারাপ। চলো চলো, পাপা ডিউটি চলে গেছে, মাম্মার খুব মন খারাপ, তাই না মাম্মা? অনেক মন খারাপ। গাড়িটা তোলো, গাড়িটা তোলো মাম্মা। চলো মাম্মা ওঠো ওঠো, আর এরকম করে থাকা যাবে না, চলো। আর পোকা বুনুর জলটা নিয়ে আয় তাড়াতাড়ি, যা ঘর থেকে। ঘরে আমার ঘরে গিয়ে দেখ জল আছে, যা বোতল আছে, বোতলটা নিয়ে না। ওই তো বুনুর বোতল, যা ওর মধ্যে টি দিয়ে দিবি, টি দিয়ে দে মাম্মা। মাম্মা শোনো মাম্মা, এদিকে তাকাও একটু, একটু তাকাও। মিঠু মিঠু मैं करता मैं তোতা मैं তোতা। আমরা কোথায় গেছিলাম?
মু
মৌ দেখতে।
দাদা
ও বাবা কোথায় গেল? করে
মাম্মা তোমাকে দুদু কি বলছে? দুদু তোমাকে কি বলছে?
গেল
মাম্মাকে এরকম ঘুম থেকে উঠে রোদের মধ্যে তিন চার ঘন্টা রেখে দিই। আসো মাম্মা আসো।
বাবা, কার সঙ্গে গেল? হ্যাঁ
হিয়ের সাথে আজকেও আবার হিয়ের সাথে গেল গো, কেলেঙ্কারি বাঁধাবে আজকে, কথা বলবেন আজকেও ফোনে। দেখো
যা
মাম্মা তোমাকে বাবা নিল না, নিয়ে গেল না। তুমি এখানে আসো, এখানে আসো মাটা, এখানে আসো। আসো না মাম্মা আসো।
তোমাদের ঘর থেকে যখন মানে তোমার বাবা নিয়ে আইলো, আমাকে ছুটি আইলো। ও দুদু দুদু হি হি এর সঙ্গে আইলো।
হ্যাঁ হুম, থলিটা ভরে গেছে, সময় কোথায় পেলাম। আয় মাম্মা, আমি চলে গেলাম বাথরুমে।
নটা দশটার সময় ঘুম থেকে উঠবে, তাইলে কেন
ও ও উঠেছে অনেকক্ষণ আগে, এত ঠান্ডা ছিল ওই বাইরে, আমি তো উঠিনি, উঠাইনি ওকে।
না?
কি করবো, ঠান্ডা লাগানো যাবে না, বাচ্চা কিরকম করে ঠান্ডা লাগালে হবে? আসো মাটা,
তো বিছানায় থাকে অনেকক্ষণ,
ওকে অনেক রাতে পড়ানো হয়েছে প্যাম্পার্স। আয় না মাটা,
সেরকম ভরে না, দুবার করেছে।
লেংটু বুড়ি কোথাকার। মাম্মা
দেখবে ঠাড়াঠাড়ি করবে। হ্যাঁ বিরাট, হাজা হাজা হাজা, পালা পালা পালা
সব এক একটা অবতার। ওকে ইয়েটা পরিয়ে দাও না।
বাবার ফোন এসেছে।
পালা।
কতটুকু দিয়েছিস? যে দুনিয়ার কাজ পড়ে যাচ্ছে আমার এখন। যে আমার মূলোর ক্ষেত, বেগুন ধরেছে গাছে। garden টা এখনো ভালো করে সাজানোই হয়নি, চেষ্টা চলছে আর কি। এবার আমাদের বাড়িতে অনেক ধনে পাতা হয়েছে, প্রচুর ধনে পাতা হয়েছে। কলমি শাক, লাল ডাঁটা শাক, পালং। এখনো ভালো করে কোনো কিছু গোছানোই হয়নি। এইদিকে সব সময় এইদিকে বেড়া দিতে হবে। জাস্ট কেবল তৈরি হচ্ছে, ফিফটি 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 পার্সেন্ট হয়েছে মাত্র বাগানের কাজ, এখনো অনেক বাকি। পেঁপে ধরেছে, পেঁপে পারবো। বেগুনটা দেখো, বেগুন হয়েছে, বেশি দিন লাগাইনি, এক মাস লাগিয়েছি, এক মাস চল্লিশ দিন হবে হয়তো। কত বড় হয়ে গেছে। কালকে অনেক ফুল গাছ এনেছিলাম, নিজেই লাগিয়েছি। সব কাজ কাজের লোকের আশায় হলে হয় না।
কত গাছ আমার নষ্ট হয়ে গেছে। এই যে গোবরের গাদি, গাছের জন্য সব গোবর ইয়ে করা হয়েছে আর কি, এক জায়গাতে রাখা হয়েছে। আর এই যে চারিদিকে এখনো কোনো কিছু ঠিক মতন গোছানো হয়নি। এখানে পুরো এরকম ইটের চাই ছিল এত উঁচু করে, প্রায় ছ ফুট মতন ইটের এরকম ঘর ভাঙা সব ইয়েগুলো ছিল, ইট পাটকেলগুলো, সেগুলো এখানে পুরো লম্বা লম্বি ছিল চীনের পাহাড়ের মতো। কত গোলাপ ছিল গতবার, তার আগের বার। সব গোলাপগুলো এখন ভালো করে সার দিয়ে আর কি বাঁচানো হচ্ছে। এই যে নিজেই লাগিয়েছি কালকে। যে দাদাটা কাজ করে সে ডেলি বলে আসবো আসবো করে আর আসেই না। লাস্টে নিজেই লাগালাম, কি করব, একটু কষ্ট হয় আর কি উঠতে বসতে এসব নিজে। যে বাইরে একটা কল করেছি, সুন্দর করে সাজিয়েছি আর কি। এখানে সিমেন্ট টিমেন্ট দিতে হবে, ভালো লাগবে। লাইভে কেমন লাগছে জানি না, কিন্তু লোকেশনটা খুব সুন্দর। এখানে রাস্তা বানিয়েছি, garden এর ভিতর দিয়ে একদম পার্কের মতন রাস্তা বানিয়ে দিয়েছি। জানি না কবে ফুলফিল হবে। কে আছো লাইনে? Sunita, hi, good morning madam. এই যে আমার নিজের হাতে লাগানো পালং শাকের ক্ষেত। আর এখানে আমি যত মানে ময়লা, ময়লা বলতে যা প্লাস্টিক ট্লাস্টিক থাকে সব এখানে আমি স্টোর করে রাখি, তারপরে একদিন পুড়িয়ে দিই। কখনো আমি আমার বাড়িতে বা বাগানে কোনো সময় প্লাস্টিক পড়ে থাকতে দিই না, আমার এটা খুব বাজে লাগে আর কি। তাই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। আর এই যে মটর শাক, মটর, আর যে রাই পাতা দেখেছো কত বড় হয়েছে রাই পাতাটা, দেখো।
ওলকপিগুলোও লাগিয়েছি, নিজে নিজে লাগিয়েছি ওলকপিগুলো। মাত্র বীজ এনেছিলাম কটা টাকার, সেটাকে ছড়াতে অনেক চারা হয়েছিল, অনেক। আর এই যে দেখো ধনে পাতা, অনেক ধনে পাতা হয়েছে, অনেক, খেয়ে শেষ করা যাবে না। আর এই যে বেগুন, জানি না garden টা কবে ঠিকঠাক মানে ঠিকঠাক এর রূপ দিতে পারবো। এই যে এখন শুধু রাস্তা বানানোটা হয়েছে, এই যে রাস্তা বানানোর কাজ চলছে, শুধু কাজের লোকের অভাবে আর কি হচ্ছে না। এগুলো কাজ তো নিজে করতে পারবো না, এসব মাটি বওয়া বা কোনো কিছু, আর মাটিও ঢালতে হবে, অনেক মাটি ঢালতে হবে, মিনিমাম দশ গাড়ি মাটি ঢালতে হবে। এগুলো উঠে গেলে সব আবার নতুন করে করা হবে আর কি। কোনো রকম এগুলো চাপাচুপি দিয়ে আছে, কুকুরগুলো খুব অত্যাচার করে। সে মাটি তৈরি করে রাখা হয়েছে গোলাপ গাছে দেওয়ার জন্য। যে দাদাটা কাজ করে সে দশ দিন ধরে আমাকে ঘুরাচ্ছে। আমি জাস্ট এই যে গোলাপ গাছে শুধু আর কি সার দিয়ে দিয়ে রেখেছে, এর কিন্তু মাটি চেঞ্জ করতে হবে। এতদিন ফুল ফুটে যেত ভালো, যেন যতটা পারবো নিজের থেকেই করবো। আসলে এত বেশি কাজ, ছোট বাচ্চা, তারপরে তিন বেলা রান্না, অনেক অসুবিধা হয়ে যায়। কিন্তু তার মাঝখান দিয়েও টাইম বের করতে হবে। কোথায় গেল বাচ্চাটা দেখে আসি একবার। তার ঠাকুমা দাদুর কাছে, তার দিদুয়ের কাছে আছে। মাম্মা, ও সোনা মাম্মা, তুমি কি করো?
সে কি করছে? সে কি করছে?
এই যে ঘর আমার এখনো কালার ফালার হয়নি।
হ্যাঁ,
পুপুকে ডাকছে, ও দিদিকে ডাক, দিদিকে নাম ধরে ডাকছে, পুপু আয়।
কি করছে?
আর এই যে আরেকজন আছে, এই যে আমার দেওরের ছেলে, অসভ্য একটা।
তো দেখি তো।
ওই নিচে নামো তুমি, নিচে নামো, না লাঠি নিয়ে আসবো। আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চার মানে মেলা। চলো চলো তুমি আসো, এখানে আসো। ওখানে আছে কিন্তু ধরবে তোমাকে। শুভাশিসকে ডাকবো? শুভাশিস দা একটু আসো তো। এই দেখো গোলু কি করছে, তাড়াতাড়ি আয়। মাম্মা কি করে? মাম্মা, সোনার মাম্মা কি করে আমার? এই যে আমার শ্বশুর বাড়িতে অনেক গরু বাছুর আছে, অনেক গরু আছে।
এই যে তার ঠাকুমার সাথে, পিসি ঠাকুমার সাথে।
বাইরে বাইরে
মাম্মা গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও হাই, তোমরা কেমন আছো, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও গুড মর্নিং বলো।
টাটা করো, টাটা টাটা।
তুমি তো বলতে পারো, বলে দাও মাম্মা গুড মর্নিং। তাকাও, তোমাকে দেখছে সবাই, বলো বলো গুড মর্নিং বলে দাও মাম্মা।
দুলু দুলু
মাম্মা বলে দাও গুড মর্নিং।
হ্যাঁ দুলু দুলু হ্যাঁ ও দুলু বলা যাবে নি, দুলু। বাবা সত্যি
তুমি কি করছো? তোমার শ্যাম্পুটা কই? কই তো? ওইটো শ্যাম্পুটা কই? ওইটো।
কার সঙ্গে গেল তোমার বাবা? কার সঙ্গে গেল?
মাম্মা হলো ডেলি সকালবেলা ঘুম থেকে উঠে তার ডিউটি। এখানে অনেক রোদ থাকে এই উঠানটাতে, এই উঠানটাতে হলো খেলা করে আর কি, মানে ছেড়ে দিই, তার মাঝখানে আমি সব কাজ করে নিই। আর এই যে ঠাকুমাদের সঙ্গে থাকে আর কি।
এই
আর মাম্মা দিদি কই? দিদিকে ডাকো তো তুমি, দিদিকে নাম ধরে ডাকে।
এ পুপুকে ডাক, পুপুকে ডাক, পুপুকে ডাকো তো ভাই। পুপু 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 ডাকো। এ পুপু, পুপুকে ডাক।
মাম্মা পুপুকে ডেকে দাও তো, পুপুকে ডাকো।
ও ভাই পুপুকে ডাকো ভাই,
ও দিদিকে পুপু পুপু।
হ্যাঁ পুপুকে ডাকো। কে ডাকবে দেখি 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 দেখি, পুপুকে ডাকো।
মামা চলো আসো, তুমি রোদে আসো। ওর বাবা চলে গেছে আজকে ডিউটি, তোর খুব মন খারাপ। তারপর আবার হিয়ের সাথে চলে গেছে, সেটাও একটা দোষের ব্যাপার। আজকে আর বাবার সাথে কথা বলবে না বলে।
হি তারা কে নিয়ে যাবো? নিয়ে যা।
দেখেছো চোখ চোখ মুখগুলো দেখো, মানে কি একটা মানে ভাবনাত্মক ব্যাপার, দেখেছো কি একটা ভাবনার ব্যাপার বাবা।
কার সঙ্গে গেল বাবা? কার সঙ্গে গেছে বাবা?
হ্যাঁ বলো।
কার সঙ্গে গেল ভাই?
আমার বাবা কার সঙ্গে গেছে? বাবা কার সঙ্গে গেছে?
বাবা কার সঙ্গে গেছে?
এই যে সব গরু, এই পড়ে যাবে পড়ে যাবে, ধরো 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 তুমি, না না ধরো তুমি ধরো।
অত সজা আসুক, আমার কাছকেই আসুক। হ্যাঁ কে মারে? আমাকে শ্যাম্পু মাখাতে হবে না, আমি শ্যাম্পু মাখিয়ে নিচ্ছি।
এখানে যত পাথরগুলো ছিল, এত পাথর ছিল এখানে। পেঁপে একটা পারতে হবে আমাকে, কারণ দুনিয়ার কাজকর্ম আমাকে করতে হবে। যে পিসিটা কাজ করে আমাদের, সে আসেনি আজকে তিন চার দিন ধরে আসছে না, তাদের বাড়িতে একটু অসুবিধা।
দেখো আমার বাগান, আর যত সবজির খোসা যা কিছু সব আমি এখানে স্টোর করে রাখি। দুনিয়ার কাজকর্ম সব পড়ে আছে এখনো সব। ঠিক আছে, আসি তাহলে, পরে আবার কথা হবে তোমাদের সাথে। এখানেই শেষ করছি লাইভটা, পরে কথা হবে। হ্যাঁ বলে দিই, নতুন করে ডায়েট থালির ডায়েট ভিডিও আসবে, কারণ সবার প্রথমে হলো কি বলো তো, সবার প্রথমেই হলো health, তারপরে সব কিছু। তো নতুন করে আবার ভিডিও, লং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি। লং ভিডিওতে তোমাদের সঙ্গে আবার সেই আগেকার ডেলি ভ্লগে কথা হবে, কারণ বাচ্চাটা মানে হওয়ার পরে আর কি সেরকমভাবে মেনটেন করতে পারিনি, কারণ শরীরেও তো অনেক কিছু দেওয়ার একটা ব্যাপার থাকে। আর বাচ্চাটা দেড় বছর বয়স হয়ে গেছে, এখন থেকে আবার আমাকে সেই আগের মতন সব কিছু মেনটেন করে নিতে হবে। তো গুড মর্নিং সব বন্ধুদেরকে, ভিউয়ার্স বন্ধুদেরকে, যে যেখান থেকে দেখছো। তো আবার আমি লং ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তার মাঝখানে মাঝখানে লাইভে আসবো আর কি, চেষ্টা করবো live তোমাদের সঙ্গে শেয়ার করা, live দেখানোর যে কি করছি না করছি। লাইভে বেশিরভাগ আসার চেষ্টা করব, লং ভিডিও আসবে হয়তো সপ্তাহে চারটা। কোলেস্ট্রল লেভেলটাও আবার বেড়ে গেছে, চোখের উপরে দাগগুলো হয়ে গেছে। তো রাখছি, আবার কথা হবে।